ভোজনরসিক বাঙালিরা ভালো খাবারের সন্ধানে ছুটে যান দেশের নানা প্রান্তে। পাঁচ তারকা হোটেল হোক কিংবা সাধারণ ভ্রাম্যমাণ দোকান, ভালো খাবারের জন্য যে কোনো জায়গায় যেতে প্রস্তুত। বাংলাদেশের শহর গ্রামের পথে প্রান্তরে ছড়িয়ে আছে এমনই নানা ধরনের স্ট্রিট ফুড মার্কেট। ঠিক তেমনি একটি মার্কেট গড়ে উঠেছে উত্তরা সেন্ট্রাল মেট্রো রেলের পাশে। এই মার্কেটে রয়েছে প্রায় একশোটি স্টল, যেখানে পাওয়া যায় হরেক রকমের মজাদার খাবার। Momo, kebab, fuchka, burger, chicken fry, noodles, Indian dosa, হাঁসের মাংস ভুনা, গরুর বট, ফুচকা, আরও অনেক কিছু। এখানে যা চাইবেন তাই পাবেন। যুবকেরা যেখানে তাদের অবসর সময় বন্ধুদের সাথে আড্ডা দিয়ে নষ্ট করে, সেখানে ইউনিভার্সিটি পড়ুয়া এক ছাত্র উত্তরার দিয়াবাড়িতে জুস বিক্রি করে চালাচ্ছেন তার পড়ালেখার খরচ এবং হয়ে উঠছেন একজন সফল উদ্যোক্তা।
ভাই, আমাদের এখানে মোহিত হবে, দেন রুহআফজা হবে। আপাতত এই দুটোই করছি। মোহিত ভাইয়া ছোটোটা তিরিশ, বড়টা পঞ্চাশ আর রুহআফজা পঞ্চাশ। কাস্টমার ফিডব্যাক আলহামদুলিল্লাহ ভালো।
এটি এমন একটি চায়ের দোকান যেখানে আপনি দাঁড়িয়ে থাকবেন চা বানানোর কৌশল দেখার জন্য, আর নিজের অজান্তেই খেয়ে ফেলবেন এক কাপ চা, কারণ চাটা যে এতই মজার।
মটকা চা আছে, মালাই চা আছে, বাদাম চা আছে, খেজুরের গুড়ের চা আছে। আপাতত এই দোকানে এখানে ভালোই সেল হয়, এই জায়গায় চা পাবেন। এই চা মটকা চাটা পঞ্চাশ টাকা, মালাই চা ষাট টাকা, বাদাম চা ষাট, খেজুরের গুড়ের চা ষাট। পুরা চা তো একটা আকর্ষণীয় জিনিস, এই জন্য চলে বেশি।
এটা পানিপুরি এক প্লেট পঞ্চাশ টাকা, আট পিস থাকে। টক এই জায়গা আছে ছয় ছয়টা। এটা জিরা টক, এটা আম টক, এটা নাগা কাসন্দি। জি ভাই, এগুলো নিজেরাই।
নবাবী মোমোজে বিক্রি হচ্ছে সুস্বাদু মোমোস। ডিম্বাকৃতির তুলতুলে ময়দার বলগুলি ভেজ বা নন ভেজ ফিলিংস দিয়ে ভরা। এগুলো সুস্বাদু সেদ্ধ সবজি, মাংসে ভরা, সাধারণত ভাপে খাওয়া হয়। লোকেরা প্রায়শই অন্যান্য ভাজা রাস্তার খাবারের তুলনায় এগুলোকে স্বাস্থ্যকর বলে মনে করে।
আমরা শুধু চিকেন আর পেঁয়াজ ইউজ করি, কোনো গাজর, পাতাকপি, ফুলকপি এগুলো কোনো সবজি ইউজ করি না। চিকেনের কোয়ান্টিটিটা বেশি থাকে আমাদের অন্য দোকানের তুলনায়, ঠিক আছে। মোমোর মেন হচ্ছে চিকেন, অনেকে চিকেন দেয় না, গাজর পাতাকপি এগুলো বেশি দেয়। আমরা চিকেনটা বেশি দেয়, কোয়ান্টিটিটা ঠিক রাখি আর কি। কোয়ালিটি ঠিক তো কোয়ান্টিটি সব দিক দিয়ে এভারেজ একশো একশো। একশো দশ টাকা থেকে বেশ শুরু আমাদের, ছয় পিস দুশো নব্বই টাকা পর্যন্ত আছে আমাদের।
ইতালির নেপলস শহরের পিৎজা এখন বাংলাদেশে। কাঠের চুলায় তৈরি করছেন পিৎজা। পিৎজা লাভারদের সবকটি ফ্লেভার নিয়ে বসে আছে পি ফর পিৎজা।
এখানে ভাই আমার আটটা ফ্লেভারের পিজা আছে। আপনার হচ্ছে ভেজিটেবল পিজা আছে, আমাদের চিকেন লাভার পিজা আছে, সসেস পিজা আছে, পি ফর পিজা স্পেশাল আছে, আমাদের পিজা মার্গারিটা আছে, barbecue chicken lovers pizza, Naga special pizza and pepperoni pizza. আটটা ফ্লেভারের পিজা আমাদের। আর প্রত্যেকটা পিজাই আমাদের ভালো হয়, আমাদের চলে বেশি এই দুটা। এটা হচ্ছে আমাদের signature P for pizza special এবং এটা হলো পিজা মার্গারিটা, এটা হলো এক্সট্রা চিজ। এই দুইটা পিজা আমাদের বেশি চলে। স্পেশালি বলতে হচ্ছে আমরা এখানে যে প্রোডাক্টগুলো ইউজ করি, যেগুলো হচ্ছে আপনার চিজ, যেমন চিজটা ফ্যাক্ট, আমাদের ডোটা আমরা নিজেরা বানাই, আমরা পিজার সস নিজেরা বানাই, তারপর হচ্ছে পিজার মেয়োনিজটা আমরা নিজেরা বানাই। হান্ড্রেড পার্সেন্ট হাইজেনিক মেনটেন করা হয়। এবং আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমাদের উড ফায়ার পিজা, আমাদের পিজাটা সম্পূর্ণ হচ্ছে উড ওভেনে, মানে কাঠের আগুনে তৈরি হয় পুরো পিজাটা।
উত্তরা মেট্রো রেল স্টেশনের পাশে এই স্ট্রিট ফুড মার্কেটটি শুধু একটি খাবারের জায়গা নয়, বরং একটি সামগ্রিক বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। ছোটদের জন্য রয়েছে আলাদা বিনোদনের ব্যবস্থাও। পরিবার, বন্ধু বান্ধবের সঙ্গে আপনি এখানকার পরিবেশ ও খাবারের স্বাদ উপভোগ করতে পারবেন। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন উত্তরা সেন্ট্রাল মেট্রো রেলের পাশে এই স্ট্রিট ফুড মার্কেটে, যেখানে মজার খাবার আর আনন্দের কমতি নেই।